গতকাল শুক্রবার ছিল, আর এই শুক্রবারে আমার বাসায় কিন্তু ইফতারি বানানো হয় নাই। এটা কিন্তু আপনারা যারা আমার ভিডিও দেখেছেন তারা বলতে পারবেন। তো যেহেতু গতকাল বানানো হয়নি, তো আজকে আমি ইফতারি বানিয়েছি এবং দুপুরে কিছু রান্না করেছিলাম, সেগুলো সব আপনাদের সাথে শেয়ার করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সবাই কেমন আছেন? চলে আসলাম আমি ঝুনু শিকদার থেকে ঝুনু, আপনাদের সাথে আজকের ইফতার এবং দুপুরের রান্না নিয়ে। ডিমের চাপ করেছি এবং আলু চপ করেছি, এগুলো করে তৈরি করে রেখেছিলাম এবং এখানে বেসনটা আমি সুন্দর করে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম যাতে ইফতারি ভাজার সময় আমাকে তড়িঘড়ি করতে না হয়। তো যাই হোক, এখানে কিন্তু বেসনটা আমি সুন্দর করে সব কিছু দিয়ে মিলিয়ে রেখেছিলাম আর পেঁয়াজও ভাজার জন্য সব কিছু মাখিয়ে রেখেছিলাম। আর এটা বলার কিছু রাখে না, কারণ সবাই এগুলো ভাজতে পারে এবং তৈরি করতে পারে, এটা নতুন করে বলার কিছু নাই। তো যাই হোক, আমি কিন্তু প্রথমে দেখিয়েছিলাম, আমি যে তরকারিটা দেখিয়েছিলাম রান্নার, তো সেটা চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়ো রান্না ছিল। তো যাই হোক, একটা দেখালাম। আর যেহেতু রোজার দিন অত কিছু খাওয়া হয় না, ইফতারি খাওয়ার পর আসলে সন্ধ্যা রাতে আমাদের ভাত খাওয়া হয় না তেমন। তো এখানে কিন্তু আমি একে একে ডিম চাপগুলো সব ভেজে নিচ্ছিলাম। আর হ্যাঁ, আরেকটা কথা বলে রাখছি, গতকালকে আমার হাজব্যান্ড শুক্রবার বাসায় ছিল, তা আজকেও তাকে আমি আসলে যেতে দেইনি। বলেছি যে যেহেতু শুক্রবার কালকে ছিল আর সে বাসায় ইফতারি করেনি, তো আজকে আমি বলেছি আজকে বাসায় ইফতারি ভাজবো, আপনি আজকে মানে আজকে যেতে দেননি তাকে আমি দোকানে। তো যাই হোক, আমি এখানে ভেজে নিচ্ছিলাম। তো ডিম চাপগুলো ভাজা শেষ হওয়ার পরে আমি একে একে সব কিছুই ভেজে নিব। আরেকটা জিনিস হচ্ছে যে ভাজা পোড়া আসলে কম খাই ভালো, যদিও আমরা সব কিছুই জানি যে ভাজা পোড়া কম খেতে হয়, কিন্তু আসলে ওই যে বলে একটা কথা, মানে বছরে একবার এই মাসে রমজান মাসটায় শুধু খাবো, মানে এই লোভটা আর কি কেউই সামলাতে পারি না। এদিকে কিন্তু আবার আমি নুডলস রান্না করছিলাম, কারণ এই ভাজা পোড়ার পাশাপাশি নুডলসটাও কিন্তু খেতে হবে। আমার বাচ্চারা, আমার ছেলে মেয়ে, আমার আমার বাসায় মোটমাট আমার ছেলে মেয়ে চারজন আছে। চারজন বলতে আমার দেবরের দুই ছেলে এবং আমার এক ছেলে এক মেয়ে। ওরা কিন্তু নুডলসটা অনেক পছন্দ করে এবং আমার শাশুড়ি মাও কিন্তু নুডলসটা খেতে অনেক পছন্দ করে। তো এর জন্য আর কি নুডলসটা রান্না করছিলাম। এদিকে কিন্তু আমি আলু চপগুলো ভেজে নিচ্ছিলাম, ডিম চপ ভাজা হয়ে গেছে। আর এখানে কিছু কাঁচামরিচ কিন্তু আমি বেসনের মধ্যে দিয়ে আমি একটু ফ্রাই করে নেই, আমার কাছে ভালো লাগে। মানে যখন মুড়ি মাখা খাই বা যখন ভাজা পোড়া খাই তখন এক কামড় দেই, কাঁচামরিচটা কামড় দেই আর সাথে আলু চপটা কামড় দিয়ে খেতে কিন্তু অনেক ইয়াম্মি লাগে। এদিকে কিন্তু আমি নুডলসটা রান্না করে নিচ্ছিলাম, এক চুলা নুডলস হচ্ছে আর এক চুলা আমার ভাজা পোড়া হচ্ছে। তো যাই হোক, সময় কিন্তু বেশি নেই, আর গরম গরম খাওয়ার লোভে কিন্তু বেশি মানে দেখা যায় দেরি করে আসতে পারি না রান্নাঘরে। তো আসলে গরম গরম ভাজা পোড়া খেতে একটা অন্যরকম টেস্ট। তো এদিকে কিন্তু আমি একটু ভাজা পোড়া করে নিচ্ছিলাম, আর ভাজা পোড়া প্রায় শেষ পর্যায়ে। আর ওইদিকে আমার পিছন থেকে আমার হাজব্যান্ড এসে বলছিল, এত ভাজা পোড়া কেন করছো? মানে এমন একটা কথা যেমন মানে সে খেতেই পারে না আর কি, এমন একটা অবস্থা। তখন আমি বলছিলাম যে না, আমি আমার জন্য করছি, আপনারা তো কেউ খান না, আমি শুধু খাই। তো যাই হোক আর কি, পেঁয়াজগুলো ভেজে নিচ্ছিলাম। আর পেঁয়াজও কিন্তু আমার কাছে ভাজা গরম গরম খেতে অনেক ভালো লাগে। আমার পেঁয়াজু ভাজা হচ্ছে মানে আমি ভাত দিয়েও খেতে পারি, আমার ভালো লাগে। আমি পান্তা ভাত দিয়েও পছন্দ করি। আর পান্তা ভাত দিয়ে পেঁয়াজু ভাজা খেতে কার কার পছন্দ আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো যাই হোক, আমি কিন্তু পেঁয়াজগুলো ভেজে নিচ্ছিলাম। তখনও কিন্তু ঘড়িতে দশ মিনিট বাকি ছিল ইফতারির। তো আমি কিন্তু তড়িঘড়ি করছিলাম, কারণ পেঁয়াজু ভাজার পর আমাকে আবার সেগুলো সব গুছিয়ে নিতে হবে। যেহেতু টেবিলে তারা ইফতারি করে না, ইফতারি করে আসলে ফ্লোরে বসে। এ একটা বদভ্যাস, মানে আমার কাছে একদম ভালো লাগে না। মানে টেবিলে দিলে আসলে আমার জন্য সহজ হতো, কিন্তু মানে এখানে সেখানে এইভাবে ভালো লাগে না আর কি। তো যাই হোক আর কি, এগুলো গুছাতে হবে। তো আমি এখানে কিন্তু পেঁয়াজগুলো মচমচা করে ভেজে নিচ্ছিলাম। দিন কিন্তু আমি ইফতারি ঘরে ভাজি না, কারণ আমি এক একদিন এক একটা করি, এটা আপনারা অবশ্য যারা ভিডিও দেখেন তারা বলতে পারবেন। তো আজকে যেহেতু ভাজা পোড়া করেছি এবং সেগুলো আমি আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো যাই হোক, মচমচা করে আমি সব কিছু ভেজে ভেজে উঠিয়ে নিচ্ছিলাম। তো অবশেষে সব কিছু ভাজাভাজি করে তারপর অবশ্য আমি তাড়াতাড়ি, যখন আমি ভেবেছিলাম হয়তো বা আমার দেরি হয়ে যাবে, কিন্তু আসলে আমার দেরি হয়নি। ইফতারির আরও দশ মিনিট আগে থেকে আসলে সব কিছু গুছিয়ে রেখেছিলাম। আসলে এমনটাই করা উচিত, তড়িঘড়ি করে না করে দরকার হলে সব কাজ শেষ করে আমি ইফতারি নিয়ে আমি বসে দোয়া দরুদ পড়ব। আর এটাই নিয়ম, ইফতারির সময় দশ মিনিট আগে থেকে বসে আমরা যদি দোয়া করি, মোনাজাত পড়ি, এটা কিন্তু আমাদের জন্য কিন্তু অনেক সওয়াবের বিষয়। আর এটার মধ্যে কিন্তু সওয়াবও আছে। আমরা ইফতারির সামনে নিয়ে বসে যদি দোয়া করি, সে দোয়ার কিন্তু আল্লাহ কবুল করেন। তো যাই হোক, ইফতারি কিন্তু আমার ভাজাগুলো সব শেষ হয়ে গেছে। এখানে কিন্তু আমি আলু চপ, পেঁয়াজু, বেগুনি যা যা আছে এটা দেখতে পেলেন করেছি। আর এখানে কিছু আমি লাচ্ছি বানিয়ে নিয়েছিলাম। আর এখানে আমি কিন্তু কোয়েল পাখি ডিম ছিল নুডলসের মধ্যে দিয়ে দিয়েছিলাম। তো ভাজা পোড়া নিয়ে সবাই বসে গেছি। আর এখানে কিন্তু ছিল আপনার দুপুরে খাওয়ার জন্য খল্লা মাছ দিয়ে আলু, টমেটো, ধনিয়া পাতা দিয়ে রান্না করেছিলাম। তো সেটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।